100 সিসি নিছি সিরিজ, এর ভিতরে আমরা এই পানিটা ছেড়ে দিব, ঠিক আছে? অটোমেটিক পানি, পুরো ডাইরেক্ট গরম পানি আছে, ঠিক আছে না? এই যে আড্ডি দিলে কিন্তু কবুতরটা প্যারালাইজ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, কবুতর মারা যাওয়ার চান্স আছে। আপনি যেরকম এই যে মাংসটা দেখছেন, এই মাংসটা মাংসের ভিতরে ঢুকে যায় বিসমিল্লাহ করে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি mitul pigeon page থেকে বলতেছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা যে নিয়ে আসছি, আমরা কবুতর ভ্যাকসিন করাবো এবং ভ্যাকসিন করাবো কেন এই নিয়ে আজকে ভিডিওটা। চলো মূল ভিডিও যাই, মূল ভিডিও গেলে বুঝতে পারবেন। শুরু থেকে লাগবে বোঝার চেষ্টা করবেন। চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক পেজ থেকে পেজটা ফলো করে সাথে থাকবেন। আর সচরাচর আমরা রাতেরবেলা কোনো ভিডিও করি না, কারণ এই ভ্যাকসিনগুলো রাতেরবেলায় করতে হয়, এই কারণে ভ্যাকসিন করতেছি। আপনাদের দেখাই, তারপরে বুঝতে পারবেন। এর আগেও এটা আমাদের ভ্যাকসিন, তার নাম হলো RDB, ঠিক আছে? যে আমরা আগে রিভিউ করছি, সরকারি একটা ভ্যাকসিন। এটা প্রতি 2 মাস পর পর আমি করি। 100 সিসি নিছি সিরিজ, এর ভিতরে আমরা এই পানিটা ছেড়ে দিব, ঠিক আছে? অটোমেটিক হবে, ঠিক আছে? পানিটা আমরা দিচ্ছি কুসুম গরম পানি, ঠিক আছে? এই যে অটোমেটিক নামতেছে, একটু তাড়াতাড়ি করে দিই। ওকে, একে একে গুলা দেবো, ঠিক আছে? আর এটা খুলবে না, ঢাকনাটা খুললা পরে নিব। কত ml দিতেছে ওরা দেখে দিয়েছি। ঠান্ডা ওয়েদারে রাতে, রাত ছাড়া করা যাবো না, রাতেই করে। আদর্শ নিয়ম হলো রাতে খাবার দাবার 2 ঘন্টা পর বা 1-1.5 ঘন্টা পরে দিলে ভালো। ওই যে এখন আমরা এটা ছেড়ে দিব। এটা আমাদের পানি, এটা কুসুম গরম পানি, পুরো ডাইরেক্ট গরম পানি আছে। 100 কবুতরে দেওয়া যায় একটা ই, আপনি ওইভাবে করবেন। এই যে আমরা নিয়েছি 90 করে, 30 করে দিব। যে এরা ডায়াবেটিসের সিরিজ আছে, ডায়াবেটিসের সিরিজ 30 করে দিব। যে 90, 80, 70 পর্যন্ত দিব, পরে 60, 50, 40 পর্যন্ত দিব, পরে বাকিটা আমরা দিয়ে দিব। এমনি করে দিতেছি। আর এটা দেওয়ার নিয়ম আছে, বেশি করলে কিন্তু কবুতর প্যারালাইজ হয়ে যায় এবং কবুতরগুলো আপনার বাদ হয়ে যাওয়ার চান্স আছে। তো আমরা যেহেতু দুইজন আছি, যতটুকু পারি আমরা দেখানোর চেষ্টা করি, কারণ তিনজন হলে ভালোই তো। একা দাদা, ওকে, হ্যাঁ ওকে। এই যে বুকটা দেখতেছেন আপনারা, এই যে বুকটার এই যে আড্ডি দেখতেছেন আপনারা, এই যে আড্ডি, এই যে আড্ডি দিলে কিন্তু কবুতরটা প্যারালাইজ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, কবুতর মারা যাওয়ার চান্স আছে। আর অনেকে পায়ে দেয়, পায়ে দিলে কিন্তু কবুতর পা পঙ্গু হয়ে যাওয়ার চান্স আছে। আপনি যেরকম এই যে মাংসটা দেখছেন, এই মাংসটা মাংসের ভিতরে ঢুকে যায় বিসমিল্লাহ করে, যে আপনার এদিকে নেবেন, নিয়ে এই যে আমাদের 70 পর্যন্ত আমরা দিয়ে দিতেছি। যে 70 আমাদের একটা শেষ, আমরা রাখি।
এই যে আবার শুরু করতেছি আমরা। খুব সাবধানে দিবেন, তাড়াহুড়া দরকার নেই। চেষ্টা করবেন 5 জন 6 জন যদি সাথে থাকে তাহলে বেশি ভালো হয়। আরও যদি পারেন আরও লোক নেবেন, 10 জন 12 জন নিলে আরও ভালো। সময় লাগে কিন্তু জিনিস ভালো। এই যে আমাদের 40 পর্যন্ত শেষ, আর আরেকটা দিলে আমাদের শেষ। এই যে আমাদের কবুতর আমি সাবধানে দিতেছি, ঠিক আছে, তাড়াহুড়া কিছু নেই। 2 ঘন্টা টাইম আছে, 2 ঘন্টা টাইমে আপনারা এটা দিয়ে দেন, লাস্টে যা আছে তাই সব পুরোটা দিয়ে দিন। এই যে আমাদের শেষ। এই যে আবার দেখতেছি, দেন এই যে আড্ডি, এটা সমস্যা হলে যে আড্ডিটা আছে না, আড্ডি যেন না লাগে, যে মাংস পাইছি সেটা ঢুকাই দিয়ে বাস। 70, আমাদের প্রায় শেষ।
এই ছিল আমাদের ভিডিওটা, যতটুকু সম্ভব আমরা দেখানোর চেষ্টা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতর যত্ন নেবেন। ইনশাআল্লাহ নেক্সট দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।